নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সামনে রান্না করব বলে বসে পড়েছি। সর্ষে পোস্ত বেটে নিলাম। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। মাছগুলো আগে থেকেই ভেজে রেখেছি, তবু একটু হালকা ভেজে নিচ্ছি আপনাদের সামনে। বন্ধুরা, আমি কিন্তু এতদিন ক্যামেরার বাইরে থেকে রান্না করে ভিডিও ছেড়েছি। আজকে ভাবলাম বন্ধুদের সামনে যাই, সেই জন্য আমি চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে। এই দেখুন, মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। দিয়ে মাছটাকে তুলে নেব ভেজে। একবার তো ভেজেই রেখেছি, তাই হালকা একটু ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখেন আপনারা কমেন্ট করে জানাবেন। একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেইটা ভেজে নিচ্ছি। আজকে বানাবো মাছের ঝাল, সেই জন্য আলু একটু দিয়েছি। আমাদের আলু খেতে ভালোই লাগে। আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা তো জানেন আমার প্রত্যেকটা রান্না আমি সবজি হোক আলু হোক ভালো করে ভেজে নিই, তাতে খেতে ভালো লাগে। দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইটা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলেই আমি মশলা দিয়ে দেবো, তারপরে মশলার সাথে ভালো করে ভেজে নেব। এই যে পেস্টটা দিচ্ছি, এটা শুধু টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়ো আমি সামান্য দেব। শুকনো লঙ্কা খাওয়া তো শরীরের জন্য ভালো নয়, কিন্তু একটু লাল মরিচের গুঁড়ো দিলে তরকারির কালারটা খুব ভালো হয় বলে হালকা করে ব্যবহার করি। আর লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
এবারে আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে ভাজা হলে রান্নার স্বাদ ভালো হয়, সেই জন্য আমি মশলাটাকে একটু সময় নিয়েই কষে নেব। মশলাটা আমার অনেকটা কষা হয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে আবার ঢাকা খুলে আমি দেখছি টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়, সেই জন্য ভালো করে কষে নেব। মশলা থেকে যে জল বেরাইছিল সেটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে আমি সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দেবার পর আরও কিছুক্ষণ কষে নেব। যদিও সর্ষে পোস্ত বেশিক্ষণ কষার প্রয়োজন নেই, তবুও আমি একটু মশলার সাথে কষে নেব। এরপর আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও কিছুক্ষণ কষে নেব, যাতে আলুর মধ্যে মশলাটা ভালো করে যায়। মশলাটা আলুর মধ্যে ভালো করে গেলে দেখবেন খেতে সুস্বাদু হয়। আমি তো এতদিন ক্যামেরার বাইরে থেকে রান্না করছিলাম, এবারে আমি আপনাদের সামনে এলাম। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ভিডিওটা। আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব। আমার মশলা কষা হয়েই গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করেই দিলাম, আলুটাও সিদ্ধ হবে তো। এবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো মাছগুলোকে। দিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখছি এই যে ফুটছে, রান্না আমার হয়ে গেছে বন্ধুরা।